আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে রয়েছি ধলপুরে মোড়ে। দেখতে পাচ্ছেন দেশ স্বাধীন হয়েছে আজকে 5 দিন, তারপরও কিন্তু এখনও দেশের নিয়ন্ত্রণ করছে ছাত্ররা। ঢাকার শহরে প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু ছাত্রদের এই যে ট্রাফিকের নিয়ন্ত্রণটা খুব সুন্দরভাবে আসলে করছে। আমরা এই যে দয়াগঞ্জ মোড় থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা আসলে ডিসিপ্লিন <coughs> করে দিচ্ছে। এবং যাদের হেলমেট বিহীন গাড়ি তাদেরকে বারবার বলা হচ্ছে হেলমেট পরিধান করতে, এবং যাদের ডাবল লক, যাদের হেলমেট নাই তাদেরকে বলা হচ্ছে অবশ্যই হেলমেট পরে গাড়ি চালাবেন আর নিয়ম মেনে গাড়ি চালাবেন। তো এখন কিন্তু আমরা রয়েছি একদম দয়াগঞ্জ মোড় বলি আমরা এটাকে, খুবই একটা সুন্দর এবং জরুরি জায়গা। তো এই জায়গাটা কিন্তু চলছে, এই যে দেখেন ছাত্ররা চারোদিকে, ছাত্ররা একদম খুব সুন্দর করে। এই যে দয়াগঞ্জ মোড়টা আমি কখনোই দেখি না এই রকমের ঠান্ডা, যেটা আজকে দেখতে পেলাম। তো এই জন্য ধন্যবাদ সকল ছাত্রছাত্রীদেরকে, তাদেরকে শুভকামনা রইল। আসলে এরকমেরই চাই আমাদের দেশ চলুক এবং রাস্তার ট্রাফিক নিয়ম কানুন চলুক, কারণ তাহলে আমরা নিয়ম মেনে গাড়িও চালাবো এবং রাস্তাও ফাঁকা থাকবে এবং সঠিক টাইমে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো। তো সরাসরি দেখছেন এই মুহূর্তে সায়দাবাদে আমি ব্রিজে উঠবো। আর এই যে দেখেন সায়দাবাদের মোড়েও কিন্তু রয়েছে এই যে ট্রাফিক আইন, এই যে ছাত্ররা নিয়ন্ত্রণ করছে সম্পূর্ণটা। তো আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।